আমি বিলাল রে তো কোনো মেয়ে চয়েস করে না, আমারে তো কেউই ভালোবাসতে পারে না, আমারে তো কেউই বিয়া করবে না, কারণ আমি বিলাল হইলাম কালো, আমার নাকটা হইল চ্যাপ্টা, আমার ঠোঁটটা হইল মোটা।
ইয়া রাসূলুল্লাহ নবী গো,
ও মায়ের নবীজি, আমারে তো কেউই সহ্য করে না। এইবার বিলাল কান্দে, আমার নবী ডাকে দিয়া কয়, আবু বকর, যতগুলো মেয়ে হাজির হয়েছে তাদেরকে বলেছেন বিলালের হায়াত কম, একটা নয় দুইটা নয় গো নবী, শত শত মেয়ে হাজির হয়ে গেছে। এইবার বিলাল আপনি বিয়ে করাইতে পারবে না।
আমার নবী ডাকে বিলাল রে,
ও বিলাল, এইবার তোমার বিয়ে হয়ে যাইব।
বিলাল কান্দার কয়া রাসূলুল্লাহ
নবী গো, ও মায়ার নবীজি,
আমি বিলাল রে তো কোনো মেয়ে চয়েস করে না,
আমারে তো কেউই ভালোবাসতে পারে না, আমারে তো কেউই বিয়া করবে না,
কারণ আমি বিলাল হইলাম কালো,
আমার নাকটা হইল চ্যাপ্টা, আমার ঠোঁটটা হইল মোটা।
ইয়া রাসূলুল্লাহ নবী গো,
ও মায়ের নবীজি, আমারে তো কেউই সহ্য করে না।
এইবার বিলাল কান্দে, আমার নবী ডাকে দিয়া কয়, আবু
বকর, যতগুলো মেয়ে হাজির হয়েছে তাদেরকে বলেছেন বিলালের হায়াত কম, বিলাল অল্প কিছুদিনের মধ্যে বিদায় হয়ে যাইব জানেনি।
বলিয়া রাসূলুল্লাহ নবী গো,
ও মায়ের নবীজি, এই খবর তো দেওয়া হয় নাই।
আমার নবী কয়, আবু বকর
তাড়াতাড়ি যাও, মাঠের মধ্যে খবরটা দিয়ে দাও।
আবু বকর দাঁড়ায়া কয়, তোমরা জানো নি
আমার নবীর সাহাবী হযরত বিলালের হায়াত আছে কম, অল্প সময়ের মধ্যে বিদায় হয়ে যাইব, কে তোমরা বিয়ে বসতে পারবা?
এই কথা যখন প্রচার করে দেওয়া
হয়, সব মেয়েরা চইলা যায়, একজন তাকে না রে বন্ধু। এইবার আমার নবীর সামনে
দাঁড়াইয়া আবু বকর কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো,
সব মেয়ে চইলা গেছে, একজন তো থাকতে পারলো না।
আমার নবী ডাক দিয়া কয়, আলী,
ও আলী, আর দেরি কইরো না, এইবার কোন যাও। এই আলীটা আবার কে? প্রত্যেকটা ইমাম সাহেবরা হাদিসটা জানে। আমার নবী বলছে এই আলীটা কে? আনা মাদিনাতুল ইলমি আলী বিন বাবুহা, আমি হইলাম ইলমের শহর, আর সেই শহরের মেইন দরজায় আমার আলী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আমার নবী ডাক দিয়া কয়, আলী,
রে, ও আলী, আর সময় নাই, তাড়াতাড়ি একটা মেয়ে চাই, এই মুহূর্তে তুমি তালাশ করবা, আমি নবী অনুমতি দিলাম, তাড়াতাড়ি যাও, বিলালের জন্য একটা সুন্দর মেয়ে খুঁজবা। আল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চইলা যায়, বিলালের জন্য মেয়ে তালাশ করে রে বন্ধু। খুঁজতে খুঁজতে এমন একটা বাগানে যাইয়া একটা কাঠুরিয়ারে পায়।
এইবার কাঠুরিয়ার দিকে তাকাইয়া
আলী কান্দে রে বন্ধু। এইবার কাঠুরিয়া ডাকে দিয়া কয়, কেন কান্দেন, কারণটা কি? বলে, জাননি, আমার নবীর সাহাবী হযরত বিলাল রে বিয়ে করাইতে হইব, মেয়ে তালাশ করি মেয়ে পাই না।
এই কাঠুরিয়া ডাকে দিয়া কয়, নবীর
সাহাবী, আমার বাড়ির ভিতরেও তো একটা মেয়ে আছে, চলো যাই। এইবার বাড়ির ভিতরে যখন প্রবেশ করেছে গো, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মনে মনে হাসি, এইবার মুসকি মুসকি হাসি দেয়,
মুসকি মুসকি হাসার মনে মনে কয়, নবী গো,
ও মায়ের নবী, আজকে বুঝি বিলালের জন্য মেয়ে পাইছি।
বাড়ির ভিতরে যাইয়া আলী কয়, গোপন রাখা যাবে না,
আমার নবী বলেছে বিলালের তো হায়াতি কম। এইবার তার কাছে বইলা দেয়, বাইরে ভাই, আমার নবীর সাহাবী হযরত বিলাল রে বিয়া করাইতে হইব, বিলালের হায়াত কম, অল্প সময়ের মধ্যে বিলাল বিদায় হয়ে যাইব, এই সময়ের জন্য বিয়া দিতে পারবানি। এইবার কাটুরিয়া ডাক দিয়া কয়, নবীর সাহাবী, আমি বাবা হই আমার মেয়েটারে অল্প সময়ের জন্য কেমনে বিয়া দিবে, এটা সম্ভব না।
ও নবীর সাহাবী,
এইটা তো করতে দিতে পারবো না, এইটা আমার দ্বারা সম্ভব না, তুমি চইলা যাও।
এইবার আলী রাদিয়াল্লাহু আনহু দুইটা চোখের পানি ফালাইয়া
কানতে কানতে যখন বের হয়ে যাইব, বাড়ির ভিতর দিকে মেয়েটা দেখতে পালাইছে। মেয়েটা ডাক দিয়া কয়, আব্বা জান, ও বাবা, এই মানুষটা বাড়ির ভিতর প্রবেশ করলো মুসকি মুসকি হাসি নিয়া, ওই মানুষটা আবার কানতে কানতে বের হয়, কারণটা কি?
এইবার কাটুরিয়া ডাক দিয়া কয়, মা
গো, ও মা, এইটা হলো নবীর সাহাবী, এই সাহাবীটা অন্য সাহাবীর বিয়ের প্রস্তাব নিয়ে আসছে, নবী পাঠাইছে। বলে, তুমি কি বলেছো?
কাটুরিয়া ডাক দিয়া কয়, মা
নবীর সাহাবী হযরতে বিলাল রে বিয়া করাইব, কিন্তু বিলালের তো হায়াত কম, এই অল্প সময়ের মধ্যে আমি তো মেয়েটা বিয়ে দিয়ে তার কপাল নষ্ট করতে পারবো না। বলে কেন কেন কেন? বলে এই জন্যই দেব না, বিলাল যদি মরে যায় আমার মেয়েটার কোন উপায় হইব, এই অল্প সময়ের জন্য আমি বিয়ে দিতে পারবো না।
মেয়েটা ডাক দিয়া কয়, ও বাবা, প্রস্তাব পাঠাইছে কে বাবা?
বলে প্রস্তাব তো পাঠাইছে রহমাতাল লিল আলামিন, ঠিক কারণের কন্যায় আল্লাহু আকবার। আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, একদিন তোমায় দিব রে গোসল বরই পাতার জলে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, একদিন তোমার গায়ে উঠবে সাদা আর কি শাড়ি। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
ওই কবর মায়ার
নবী আইব রে, ও নবী গো, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও গো।
আমার বিয়ার কাল গো দেখি চার জনারে
যাতরি,
আমার বিয়ার
কাল গো দেখি চার জনার যাতরি,
আদার ঘরে
রাইখায় দিব সবাই ফাঁকি। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
সবারই জীবনে আসবে এই সময়টা, কথা বলেন ঠিক কিনা? চারজন যাত্রী, এটা হলো চারজন পালকিটা ধরে নিয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? মানুষ সবাই মরণশীল। আমরা হয়তো বুঝা যায় না যে আমরা এই ওয়াজ শুনি, আমরা এত আলোচনা শুনি, সংসার করি, এই যে আমরা মত্ত রয়ে গেছি। যদি কোনো ব্যক্তি বুঝতো, যদি জানতে পারতো যে আমি অমুক সালে মরে যাব, ওই মানুষটার দ্বারা কি আর পাপ কাজ হইতো? এই এখানে যারা আসছেন, এই যে মুরব্বী, যাদের আপনাদের যাদের দাড়ি পেকে গেছে, আপনারা যদি বুঝতেন যে আমি অমুক সালে অমুক তারিখে আমি মারা যাব, এখন যেভাবে বসে আছে উনি কি এইভাবে থাকতে পারতো? সম্ভব ছিল না। তাহলে এই হায়াত মউতের চাবিকাঠি কার হাতে? একসাথে বলেন। উনত্রিশ নম্বর পারায় সূরা মুলক দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত মাউতের চাবিকাঠি কার হাতে? আরেকটু জোরে কোন, কার হাতে? এই জন্য হায়াত মউতের চাবিটা আল্লাহ রেখে দিয়েছে, এটা কারো হাতে দেয় নাই। কার কোন সময় মৃত্যু হবে এটা কেউ জানে না, জানে কে? সবকিছু জানার খবর রাখে কে? সেই মালিককে একটু ভয় করেন, এখনো সময় আছে, এখনো সময় আছে। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে এত ভালোবাসে, আল্লাহ এত ভালোবাসে। সন্তান যদি হাজারো অপরাধ করে, হাজারো অপরাধ করে, পৃথিবীর সবার চোখে অপরাধী, কিন্তু মা আর বাবার চোখে নয়। কথা কোন ঠিক কিনা?
তোমারে ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে।
আল্লাহ
তাকায়া দেখো রে মাবুদ মাওলা মেহেরবান আল্লাহ, আমি গুনাহগার। আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব সহ, আজকের মাহফিলের দ্বিতীয় আকর্ষণ তৃতীয় আকর্ষণ বক্তা সহ, আল্লাহ এলাকার সম্মানিত দুইটা ইমাম সাহেব সহ, মুরব্বী বাবারা, যুবকের দলেরা, কচি কাছারা, পর্দা নিশি অবলা সবলা মা ও বোনেরা সহ, ও মাবুদ তোমার সাই দরবারে দুই রাত বাড়াইয়া দিছি গো আল্লাহ। ভুল গলতি কাতা গুজল বেয়াদবি মাফ কইরা সব কিছু সোনার মদিনায় কামলিওয়ালার রওজায় পৌঁছাইয়া দাও আল্লাহ। বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যতগুলো নর নারী বিদায় নিয়েছে মাওলা, খাস করে অনেকের জনম দুঃখিনী মা আল্লাহ, অনেকের বাবা নাই, কারো দাদা নাই, কারো দাদি নাই, কারো নানা নাই, কারো নানি নাই, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গ্রামবাসী।
ও মাবুদ, না জানি কার মা
ওয়াইনা কান্দে গিরায় কবরস্থানে কান্দে, না জানি কার বাবা আল্লাহ পাকুড়িয়া কবরস্থানে কান্দে।
ও মাবুদ গো, না জানি কার বাপ কান্দার কই বেটারে একটু দোয়া কর, কবরের আযাব আমি সইতেই পারি না। না জানি কার বাপ কান্দার কই বেটারে, ও বেটারে,
তোদের কাছে একটা শাড়ির আবদার করি না রে বেটা, এক প্লেট ভাতের আবদার করি না রে বাবা, একটু দোয়া কর, কবরের আযাব আমি সইতেই পারি না।
আল্লাহ যার মা নাই রে,
যার বাবা নাই, আল্লাহ কবরগুলো তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আজকের মাহফিল আমার ইব্রাহিম ভাই কোন নিয়তে আয়োজন করো তোমার জানা বাকি নাই। আল্লাহ এই সন্তানটা বিদেশে যাইগে প্রবাসে যাইগে আমারে মাঝে মাঝে ফোন দিয়ে দোয়া চায়। আল্লাহ গো, দেশে আইসা বাবার কথা মনে কইরা বাবার প্রেমে পাগল হইয়া এত সুন্দর একটা মাহফিল আয়োজন করেছে।
ও মাবুদ গো,
ইব্রাহিমের আব্বার কবরটা তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ গো, তার মাটা অসুস্থ, কানে কানে বইলা যাই হুজুর মাটা অসুস্থ, দোয়া করো। আল্লাহ তুমি তো ডাক্তারে ডাক্তার, কবিরাজের কবিরাজের, বাদশার বাদশাহ, হাকিমের হাকিম। আল্লাহ গো, তুমি তার মাকে পরিপূর্ণ সেবা দান করিয়া দাও, হায়াতে বরকত দিয়ে দাও।
হায় আল্লাহ তাআলা,
যতগুলো মানুষ একবার আমিন আমিন করতে হবে আল্লাহ গো, প্রত্যেকের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও।
এলাকার সম্মানিত ইমাম সাহেব হাত বাড়াইছে,
তোমার কি মায়া লাগে না? আল্লাহ ইমাম সাহেবদের হাতের দিকে তাকাইয়া আল্লাহ তুমি তাদের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও।
ও মাবুদ গো, খাস করে মুরব্বিদের জীবনের গুনাহ মাফ করিয়া দাও,
যুবকদের জীবনের গুনাহ মাফ করিয়া দাও, কচি কাচাদেরকে কবুল করে নাও। আল্লাহ পর্দানিশি অবলা সবলা মা বোনেরা হাত বাড়াইছে, আল্লাহ এদেরকে কি দিয়ে বিদায় দেব?
আল্লাহ গভীর রাত্রে তোমার কাছে দরখাস্ত
জানাই, আল্লাহ মা বোনদের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ যে যে উদ্দেশ্য নিয়ে হাত বাড়াইছে আল্লাহ মনে আশা পূরণ করিয়া দাও।
আল্লাহ যারা অসুখীতে বিমারিতে আছে আল্লাহ
শেফা দান করিয়া দাও, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করিয়া দাও, যারা অভাবী অভাব দূর করিয়া দাও, যারা মিথ্যা মামলার সাথে জড়িত মিথ্যা মামলা থেকে খালাস করিয়া দাও। আল্লাহ যে যে সমস্যার মধ্যে দিয়ে আল্লাহ সমস্যার সমাধান করিয়া দাও। আল্লাহ আমাদের সবাইকে তুমি নামাজ জেলা বানাইয়া দাও। আল্লাহ আমাদেরকে দিনের পথে কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আল্লাহ গো আমার ইব্রাহিম বাইরে কবুল করে নাও, ওর চারটা বাইরে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আল্লাহ হালাল রুজি উপার্জন করার মতো ব্যবস্থা করিয়া দাও। আবারও বাইরে যাবে আল্লাহ গো, ইব্রাহিম ভাইয়ের হায়াতের ভিতর বরকত দিয়ে দাও, হালাল রুজি উপার্জন করে দেশে ফিরে আম্মা কলিজাটা তুমি ঠান্ডা কইরা দাও।
ও মাবুদ, আমরা যারা হাত বাড়াইছি
আল্লাহ খাস করে এলাকার কবরস্থানে যতগুলো মাইয়া পড়েছে এই মাইকের আওয়াজ যত দূর যায়,
ও মাবুদ গো, প্রত্যেকটা কবরগুলো
তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ খাস করে আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ কোন সময় আমাদের সামনে মালাকুল মউত হাজির হয়ে যায় আমরা তো কেউই জানি না। ওই কঠিন মুহূর্তে বিপদের সময় আল্লাহ আমাদের প্রত্যেকের জবানে তুমি জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।